আমার দেয়া ড্রেসটি পরনি কেন?
অভি, এই ড্রেসটা আপু আমার জন্য এনেছে।
ওয়েট! আমার বাবাও ইউএসএ থেকে $5,000 দিয়ে আমার জন্য একটি স্যুট এনেছে আজকের পার্টিতে পরার জন্য, বাট আমি সেটা না পরে তোমার দেয়া এই স্যুটটা পরে এসেছি, because এই স্যুটটাতে তোমার ভালোবাসা জড়িয়ে আছে। আমি আমার পছন্দের একটা ড্রেস তোমাকে গিফট করেছিলাম আজকের পার্টিতে পরার জন্য, কিন্তু তুমি সেটা রিজেক্ট করেছো। That means তুমি আমার ভালোবাসাটাকে রিজেক্ট করেছো।
Abhi, please don't shout.
Antu আর আমার মাঝে উনি কেন ইন্টারফেয়ার করছে?
Yes, I have the right. I will do anything for my sister.
No, no one can interfere in my likings, not even if you are her mother.
Shut up, you stupid.
You shut up!